নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। অবশেষে মৌসম ভবনের তরফ থেকে ঘূর্ণিঝড়ের ডিক্লেয়ার করে দেওয়া হলো। ঘূর্ণিঝড় মন্থা আসতে চলেছে উপকূলে, এর সতর্কতা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এটাও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আজই লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। আমরা অনেক দিন ধরে আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 2 সপ্তাহ ধরে এই ঘূর্ণিঝড়টা হবে, কখনো দেখাচ্ছে এই হবে, কখনো দেখাচ্ছে হবে না, এই করে করে অনেক টানাপোড়েনের পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি অবশেষে শেষমেশ যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। গতকাল রাত্রে দেখিয়েছিলাম 107 কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল এই ঘূর্ণিঝড় মন্থা, কিন্তু আজ এই মুহূর্তে লেটেস্ট আপডেট বলছে যে এই ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে করে তার শক্তি আরও বাড়াতে পারে। তবে আজ এই মুহূর্তে আমরা দেখব কত শক্তি আছে। এখনও এর শক্তি 65 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোডে রয়েছে এবং বায়ু মোডে এই ঘূর্ণিঝড়ের গতি রয়েছে 45-44 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে এটি আজ ডিপ্রেশন রূপে পরিণত হয়ে গেছে, অর্থাৎ নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে গেছে গিয়ে। আপনারা সবাই জানেন যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেলে ধাপ লাগে সবার প্রথমে ঘূর্ণাবর্ত থেকে, সেখানে আমরা দেখেছি যে নিম্নচাপ, গভীর অতি গভীর নিম্নচাপ, তারপরে আমরা দেখতে পাই যে সাইক্লোন, তারপরে সিভিয়ার সাইক্লোন, আর এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন সার্কুলেশন হবে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো এবার আমরা সবার প্রথমে যাব এই মুহূর্তে উপগ্রহ চিত্র, যে দেখবো যে বঙ্গোপসাগরে কী পরিস্থিতি আজ। উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র কী বলছে। বর্তমানে আমরা উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি, দেখুন ব্যাপক মেঘের ঘনঘটা কিন্তু এই জায়গাগুলোতে তৈরি হচ্ছে। দেখুন ঘূর্ণিঝড় হওয়ার আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘের ঘনঘটা তৈরি হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তৈরি হয়ে গেছে। এখানে দেখুন আস্তে আস্তে করে কিন্তু আরও মেঘ জড়ো হচ্ছে এবং ঘূর্ণিঝড় আস্তে আস্তে করে আরও শক্তিশালী রূপ কিন্তু নিতে চলেছে। আমাদের কিছু বলতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, কারণ আমার মুখে একটু প্রবলেম হয়েছে, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। কিন্তু যেহেতু আমাদের কাজ আপনাদেরকে আগে থেকে অবগত করা, তার জন্য কিন্তু আমাদের যতই কষ্ট থাক আমরা কিন্তু ভিডিও বানিয়ে আপনাদেরকে অবশ্যই পৌঁছিয়ে দেবো নতুন খবরের মাধ্যমে। তো আমাদের যতই কষ্ট থাক, আমাদের বলতে অসুবিধা হচ্ছে, খুবই কেটে গেছে মুখের ভিতরে, তো তাও আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করে যাব। তো এখানে দেখুন দেখতে পাচ্ছি আমি উপগ্রহ চিত্র তো দেখিয়ে দিলাম, স্যাটেলাইট মানচিত্র, কিন্তু এখানে বায়ু আবারও যদি আমরা বায়ু বা বায়ুর ঝাপটা মোড়ে যাই, তো এখানে কিন্তু আরও আমরা গতি বা শক্তি দেখতে পাচ্ছি রয়েছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই গতি, কিন্তু আমরা যদি আজ সন্ধে কন্ডিশনটা দেখি, সন্ধে কি থাকবে, তো সন্ধেবেলায় যে সর্বোচ্চ গতি আছে সেটা উঠতে পারে 68 কিলোমিটার, 67 থেকে 68 কিলোমিটার বায়ুর ঝাপটা মডেলে এবং বায়ু ঝাপটা মোড়ে। এবং বায়ু মোড়ে যদি দেখি সে সময়ও কিন্তু সর্বোচ্চ গতি 50-এ থাকবে, মানে তখনও এটি ঘূর্ণিঝড় অ্যাচিভ করছে না।
যেহেতু 65 কিলোমিটার ওপরে উঠলে বায়ুমণ্ডলে ঘূর্ণিঝড় হয়, তার জন্য আমরা কিন্তু 65 কিলোমিটারটার দিকে একবার এগোচ্ছি। কিন্তু আজ রাত্রেবেলার দিকে আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কিন্তু রাত্রেবেলা কিন্তু আরও প্রভাব বাড়বে। রানঘাট, দিগলিপুর, পোর্টব্লেয়ার এই দিকগুলিতে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড় হওয়ার সঙ্গে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যদি 26 তারিখ অর্থাৎ রোববারের কন্ডিশনটা দেখি, রোববার ভোরের কন্ডিশন বলছে এটার কিন্তু শক্তি আরও বাড়বে। রোববার ভোরের মধ্যে সর্বোচ্চ গতি হতে পারে 73-74 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা আস্তে আস্তে করে। এরপর আমরা একটু এগিয়ে যাব। তো দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটা এগোতে থাকছে। আর 26 তারিখের দুপুরের মধ্যে এটা আরেকটু এগোচ্ছে মধ্য, এবার কিন্তু পুরো মিডিল বরাবর এগোচ্ছে। গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম কখনো এদিকে যাচ্ছে, কখনো এদিকে যাচ্ছে, কখনো বা জিএফএস মডেল এদিকে যাচ্ছে, কখনো এদিকে যাচ্ছে এবং কখনো এই অংশটুকুতে যাচ্ছে। কিন্তু এখন আমরা আপডেটে দেখতে পাচ্ছি এটা কিন্তু সিধা সিধি এই বরাবর এগোচ্ছে। তো আমরা আরেকবার দেখে নেবো কোথায় যাচ্ছে এটি। তো 26 তারিখের পর আমরা যদি সোমবার 27 তারিখের পরিস্থিতিটা দেখি, তাতে 27 তারিখের মধ্যে কিন্তু এটা আরও শক্তি বাড়াবে। 27 তারিখ সকাল 8টার মধ্যে এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু থাকতে পারে, আমরা একবার বায়ুর ঝাপটা মোড়ে দেখে নিচ্ছি, 87 কিলোমিটার প্রতি ঘন্টা এবং কোথাও কোথাও 89 অর্থাৎ 90 কিলোমিটার কিন্তু থাকতে পারে, এমনটাই কিন্তু উঠে আসছে নতুন আপডেটে। এবং 27 তারিখ থেকে কিন্তু আমাদের এদিকে ভারতের বিশাখাপত্তনম, তারপর হচ্ছে সরাইকোলাম, ব্রহ্মপুর, ভুবনেশ্বর হয়ে ওড়িশা উপকূলে কিন্তু এটা ছোবে, যার কারণে কিছুটা ছোঁয়ার কারণে ব্যাপক হারে আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড়ো হাওয়া বইবে উপকূলে। এর কারণে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা অবশ্যই জারি থাকছে, সেটা তো আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তিতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আপনারা একবার আপনাদেরকে আবার আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তিতে দেখিয়ে দিয়েছে, তারপরে এখান থেকে কিন্তু আমরা শুরু করি যে কী হতে পারে। তো বন্ধুরা আমরা এখানে চলে আসলাম সরাসরি আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি সাইক্লোন ডিপার্টমেন্টের তরফ থেকে। বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে কী বলা হয়েছে, ডিপ্রেশন ওভার সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি the well marked low pressure area over south east Bay of Bengal move nearly westwards, অর্থাৎ পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং কনসেন্ট্রেট ইন্টু এ ডিপ্রেশন, মানে আস্তে আস্তে করে এটি নিম্নচাপে পরিণত হবে, লে সেন্টার ইউটিসি টুডে এবং 25 তারিখের মধ্যেই এটা থাকবে। এবং সেম রিজন এখানে লঙ্গিটিউড ল্যাটিটিউড এরা বলছে, এবং এটা কি বলছে, যেমন সাউথ ইস্ট বিশাখাপত্তনম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে আজ পোর্ট ব্লেয়ারের দিক থেকে আজ এটা এগোতে থাকবে। এবং এই নিয়ে যদি আমরা দেখি যে আবহাওয়া তারা কী জানাচ্ছে, তাহলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু দেখুন আজ 25 তারিখ 25/10/2025 কিন্তু 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ গতি বায়ুমোড়ে হবে এবং ঝাপটা অর্থাৎ গাস্টিং থাকতে পারে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। তখনও কিন্তু এটা ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপ রূপেই থাকছে। রাত্রেবেলা দুপুর থেকে বিকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা 40 থেকে 50 কিলোমিটারের প্রতি ঘন্টায় থাকবে, সর্বোচ্চ 60-এর মধ্যেই থাকছে, তখনও ডিপ্রেশন থাকছে। আর রাত্রেবেলার মধ্যে কিন্তু এটি 45 থেকে 55 এবং সর্বোচ্চ 65-তে থাকছে, মানে তখন সেটি আমরা দেখতে পাচ্ছি ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপের রূপেই থাকছে। যেহেতু এটা 55 কিলোমিটার যাচ্ছে, এটা 65 হলে কিন্তু সর্বোচ্চটা, তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের আখ্যা পেত। এরপর আমরা আজই রাত্রে গভীর রাত্রের মধ্যে এটি 50 থেকে 60 এবং সর্বোচ্চ 75, 70, তখন সেটা ডিপ ডিপ্রেশন, যেহেতু 60-এর কাছাকাছি চলে গেছে তার জন্য এটা গভীর নিম্নচাপ, নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিবর্তন হলো। আগামীকাল 26 তারিখের মধ্যে এটি 55 থেকে 65, সর্বোচ্চ 75, তখন এটি ডিপ ডিপ্রেশন, যেহেতু এটা 65-র ওপরে যায়নি এখন অবধি, তো ডিপ ডিপ্রেশন থাকছে। কিন্তু এরপরে আমরা 26 তারিখে দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে আমরা দেখতে পাবো যে 60 থেকে 70 কিলোমিটার বায়ুমোডে, যেহেতু 65 এখানে ক্রস করে যাচ্ছে, 70 যাচ্ছে, তার কারণে কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় এবারে বলতে পারি। এবং গাস্টিং 80 কিলোমিটার, তখন এটি সাইক্লোনিক স্টর্ম, অর্থাৎ দেখুন ঘূর্ণিঝড় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে ঘূর্ণিঝড় হচ্ছে। এরপর আমরা 27 তারিখের মধ্যেই 70 থেকে 80 কিলোমিটার, দেখুন বায়ু মোড়ই শুধু 80 কিলোমিটার তৈরি হচ্ছে এবং গাস্টিং 90 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি, তখনও কিন্তু সেটা সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে থাকছে এবং আস্তে আস্তে করে এটা এগোতে থাকবে। 27 তারিখে রাত্রেবেলার মধ্যে এটি 80 থেকে 90 কিলোমিটার উঠে যাবে, মানে দেখুন আরও বায়ুমোডে 90, মানে বুঝে নিন আপনার কতটা শক্তিশালী হবে। তখনও সেটা গাস্টিং থাকবে 100 কিলোমিটার পৌঁছে গেল, দেখুন ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেল সাইক্লোনিক স্টর্ম। এরপরে 28 তারিখের মধ্যে এটি 90 থেকে 100 কিলোমিটার চলে যাচ্ছে বায়ুমোডে শুধু, আর গাস্টিং থাকবে 110 কিলোমিটার, মানে অতি বিধ্বংসী ঘূর্ণিঝড়ে এটি পরিণত হয়ে যাচ্ছে। তারপর এটি সিভিয়ার সাইক্লোন স্টর্ম মানে SCS এটি পরিণত হয়ে যাচ্ছে। দেখে নিন আবহাওয়া দপ্তর কিন্তু বলছে ভয়াবহ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এরপরে আমরা দেখে নেব যে মৎস্যজীবীদের জন্য কী সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। দেখুন বর্তমানে আজ এটি এই জায়গাটুকুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং এখানে তো একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এবার আমরা দেখে নেব এটা কিন্তু এই অংশ থেকে আস্তে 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 করে কিন্তু এইভাবে এইভাবে এগোতে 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 এটি অন্ধ্র উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি এগোতে পারে। তবে এখন এর মুখ ঘুরবে কিনা সেটা এখন আবহাওয়া দপ্তর আমাদেরকে জানায়নি এবং সেম রুটটাই আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা এর যে পরিস্থিতি কোথায় কোথায় কী সতর্কতা থাকবে, দেখুন 25 থেকে 26 তারিখের মধ্যে এই পোর্শনটুকুর মধ্যে কিন্তু সতর্কতা থাকছে আন্দামান উপকূলের সামনে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে। এদিকে 26 থেকে 27-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওই পোর্শনটুকুর মধ্যে সতর্কতা থাকবে। 27 থেকে 28 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা অবধি সতর্কতা চলে যাচ্ছে। 28 থেকে 29 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, পশ্চিমবঙ্গ, অন্ধ্র, তামিলনাড়ু, কেরালা এদিকগুলিতেও কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এবং 29 থেকে 30 তারিখের মধ্যে পুরো যেমন সতর্কতা তেমনই সতর্কতা থাকছে। এই হচ্ছে বর্তমানে। এবং আবহাওয়া দপ্তর তরফ থেকে fisherman are advised not to venture into the mark area, অর্থাৎ এই এরিয়াগুলোর মধ্যে কিন্তু আপনারা আমরা যেগুলো আমরা জানিয়ে দিলাম অবশ্যই মৎস্যজীবী ভাইরা যাতে না যায়। এ হচ্ছে সতর্কতা যেটা আবহাওয়া দপ্তর জারি করেছে। এবার আমরা সরাসরি চলে যাব উইন্ডিতে গিয়ে এবার লাইভ আপডেটটাই আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম উইন্ডিতে। এবার আমরা আস্তে আস্তে করে এগোতে থাকবো। এবারে 27 তারিখের থেকে, 27 তারিখের রাত্রেবেলার পরিস্থিতিটা আমরা দেখবো কী হতে পারে। দেখুন, 27 তারিখ রাত্রেবেলা কিন্তু এটা আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে। একবার আমরা যদি গতিটা দেখি তাহলে এখানে বলছে বায়ুর ঝাপটা মডেলে 94-95 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে, সর্বোচ্চ 94-95, অর্থাৎ এটি শক্তিশালী রূপে পরিণত হলো। এবং দেখুন, ওর যেমন যেমন আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে সেই মতনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। আর এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে কিন্তু সবার প্রথম আমরাই আপনাদেরকে জানিয়েছিলাম, এই আমাদের এই চ্যানেলে কিন্তু আপনারা জেনেছিলেন, তারপরে আস্তে আস্তে কিন্তু সবাই জানিয়েছে। এরপরে 28 তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, 28 তারিখের পরিস্থিতি বলছে যে সর্বোচ্চ গতি কত উঠতে পারে একবার আমরা দেখে নেব। 28 তারিখে 109, দেখুন 110 কিলোমিটার, মানে আবহাওয়া দপ্তরে জানিয়েছে 110 হবে, সেই মতন আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মডেলে আমরা 110 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি এর গতি বা শক্তি। এবং পশ্চিমবঙ্গ, দীঘা, মন্দারমণি, কন্টাই, কাকদ্বীপ এই দিকগুলোতেও কিন্তু এর যে প্রভাব সেটা 28 তারিখে আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে যাবে এবং তারই সঙ্গে সঙ্গে অন্ধ্র উপকূলেও এর ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখ রাত দুপুরবেলার মধ্যে এটি গিয়ে আছড়ে পড়বে বিশাখাপত্তনমের সামনে। এর কারণে এই কাকিনাড়া, বিজয়ওয়াড়া, অন্ধ্র, ভুবনেশ্বর, উড়িষ্যার পুরী, বালাসোর এদিকগুলোতে ব্যাপক তো প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে আমাদের কলকাতা, চন্দননগর, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, বারুইপুর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, নামখানা এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে প্রভাব পড়বে। এদিকে কলাপাড়া, খুলনা দিকেও অনেকটাই আমরা প্রভাবের দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে 29 তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, 29 তারিখে দেখুন নিম্নচাপ আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তের রূপ নিয়ে বাংলার দিকে দিকে এগোচ্ছে এবং 30 তারিখের মধ্যে পুরোটা পুরীটা এটা পুরোপুরিভাবে এটা বাংলার দিকে চলে আসবে। এসে এর ওপর থেকে বাংলার ওপর দিয়ে দেখুন দমকা ঝড় বেগ কিন্তু 30 তারিখে ব্যাপক হারে বাড়ছে, তার সঙ্গে উত্তরবঙ্গে বাড়বে। 30 এবং 31-এও এর যে দমকা ঝড়ার বেগ সেটা প্রচণ্ড পরিমাণে থাকবে এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও এর ব্যাপক প্রভাব পড়বে। অসম নিয়ে রংপুর হয়ে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতে এর যথেষ্ট প্রভাব হবে। দক্ষিণবঙ্গতে এর প্রচণ্ড প্রভাব রয়েছেই। 1 তারিখ অবধি প্রভাব থাকার পরে 2 তারিখের থেকে আস্তে আস্তে পরিষ্কার হবে। এ হচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড। দেখে নেবো যে বৃষ্টি কতটা হবে। মোটামুটি 27 তারিখ থেকেই এদিকে বৃষ্টি আরম্ভ হচ্ছে। 28 তারিখ মঙ্গলবারের মধ্যে এর যে বৃষ্টি সেটা আরও বাড়বে, ব্যাপক হারে বাড়বে। 28 তারিখ থেকে আমাদের কলকাতা হয়ে হাওড়া, উত্তর 24 পরগনা, চন্দননগর, খড়দা হয়ে পূর্ব বর্ধমান হয়ে শান্তিপুর, নদিয়া, চাকদা, নবদ্বীপ হয়ে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, নলহাটি হয়ে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর হয়ে এখানে চন্দননগরের দক্ষিণ 24 পরগনাতেও জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, দীঘা, কন্টাই, খড়গপুর, বালিচক এদিকে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলাপাড়া, তখনও কিন্তু ঘূর্ণিঝড়ের বৃষ্টি আরম্ভ হয়নি তেমন একটা। শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, মঠবাড়িয়া, লালমোহন এদিকেও এর যে প্রভাব সেটা কিন্তু বেশ ভয়ঙ্কর রয়েছে এবং আস্তে আস্তে করে উড়িষ্যাতেও প্রচণ্ড প্রভাব রয়েছে। আস্তে আস্তে করে প্রভাব বাড়ছে। দেখুন মালদা অবধি পৌঁছে যাচ্ছে, মালদা দক্ষিণ ভাগ হয়ে ব্যাপক করে প্রভাব আমরা নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, লালমোহন, এখানে কলকাতা, চন্দননগর, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর নিয়ে ব্যাপক হারে প্রভাব বাড়বে, আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে কলকাতার ওপর দিয়ে। এবং 29 তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, 29 তারিখে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যত ঘূর্ণিঝড় এগোতে থাকবে নিম্নচাপ রূপ নিয়ে, তত কিন্তু বাংলা দিকে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে এখানে মালদা, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, রংপুর, সিরিজবাড়ি, ময়মনসিংহ, নাগপুর, মেহেরপুর, কলাপাড়া হয়ে এদিকে খড়গপুর, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে গঙ্গাসাগর, চারিদিকে প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, লালগোলা চারিদিকে কিন্তু আমরা এর প্রভাব অনেকটাই দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে করে উত্তরবঙ্গ ব্যাপক হারের প্রভাব বাড়ছে এবং অসমেও প্রচণ্ড প্রভাব বাড়ছে এবং ত্রিপুরার ওপরে তো বাড়ছেই। দেখুন 29 তারিখে প্রচণ্ড বৃষ্টি, 30 তারিখে গেলেও কিন্তু আমরা বেশ শক্তিশালী প্রভাব দেখতে পাচ্ছি। দেখুন রয়েছে শক্তিশালী প্রভাব, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হবে দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, নদিয়া চারিদিকে কিন্তু ভয়াবহ বৃষ্টি। রংপুর হয়ে রাজশাহী, মালদা হয়ে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, সিলেট, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর চারিদিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে, যেমন উত্তরবঙ্গে তেমন দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে তো বিধ্বংসী প্রভাব, ধস নামার সম্ভাবনা উত্তরবঙ্গে থাকতে পারে এবং অসম, মেঘালয় এই দিকগুলোতে ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থার রয়েছে। যাই হোক, আমরা 3 তারিখ অবধি আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। আর বৃষ্টির আপডেটটা আপনাদেরকে বিস্তারিত আর রাত্রের আপডেটে জানিয়ে দেবো, যেখানে আরও ফ্রেশ আরও ভালোভাবে কিন্তু জানাতে পারবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।